আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার খুলনা খবর পড়ছি মতিয়ার রহমান মতি। মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, বিশ্বব্যাপী খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে বিজ্ঞান ও স্বাস্থ্য প্রযুক্তির সমন্বিত কাজ অপরিহার্য। টেকসই উন্নয়ন, খাদ্য নিরাপত্তা, পুষ্টি নিশ্চিত করতে বিজ্ঞান ভিত্তিক গবেষণার কোনো বিকল্প নেই। আধুনিক প্রযুক্তি উদ্ভাবনী গবেষণার মাধ্যমে মৎস্য প্রাণী সম্পদ খাতকে আরও শক্তিশালী করতে হবে। তিনি গতকাল যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মোহাম্মদ শরীফ হোসেন গ্যালারিতে জীববিজ্ঞান ও প্রযুক্তি অনুষদে আয়োজিত Life Science Health and Biotechnology LifeTech 2026 শীর্ষক দুই দিন ব্যাপী আন্তর্জাতিক সম্মেলনে প্রধান অতিথি বক্তৃতা করতে বলেন। মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা বলেন, বাংলাদেশ হল মাছে ভাতে বাঙালির দেশ। এদেশ মাছ উৎপাদন ও রপ্তানিতে অনেক এগিয়ে। মাছ শুধু প্রোটিনের সমৃদ্ধ খাবারই নয়, মাছে রয়েছে ত্বকের জন্য বিশেষ উপাদান যা আমাদের ত্বককে ভালো রাখে। তিনি আরও বলেন, দক্ষিণাঞ্চলকে বলা হয় মাছের অভয়ারণ্য। বিভিন্ন প্রজাতির মাছ চাষে এ অঞ্চলের চাষিরা তাদের ধারাবাহিক সফলতা বজায় রেখে চলেছে। এই ধারাকে আরও বেগবান করতে ইতিমধ্যে অনেক কার্যকরী সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ এতে প্রধান পৃষ্ঠপোষক এবং Asian Federation of Biotechnology vice president অধ্যাপক ডক্টর এম মোজাম্মিল হক সম্মানিত অতিথি ছিলেন। ইসলামী বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক ডক্টর নকিব মোহাম্মদ নসরুল্লাহ, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ নাজমুল হাসান, বিশ্ববিদ্যালয় কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর হোসেন আল মামুন, জীববিজ্ঞান ও প্রযুক্তি অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ শাহজুল ইসলাম এবং যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অনুষদের ডিনবৃন্দ, শিক্ষক সহ দেশি বিদেশি গবেষক ও শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। পরে মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা মৎস্য গবেষণা ইনস্টিটিউটে স্বাদু পানি উপকেন্দ্র পরিদর্শন করেন। সময় তিনি কেন্দ্রের বিভিন্ন কার্যক্রম ঘুরে দেখেন। স্থানীয় মৎস্য উপাদান গবেষণা কার্যক্রম, প্রযুক্তি উন্নয়ন সংক্রান্ত অগ্রগতি সম্পর্কে অবহিত হন। মৎস্য গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর অনুরাধা ভদ্র, মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর হারুনুর রশিদ, ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা উপকেন্দ্র প্রধান ডক্টর আখেরি নাইমা সহ সংশ্লিষ্ট অন্যান্য কর্মকর্তা বিজ্ঞানীর সময় উপস্থিত ছিলেন। সাহিত্য সম্মেলন, কর্মশালা, সংবর্ধনা, প্রকাশনা উৎসব 2026 গতকাল সাতক্ষীরার একটি বেসরকারি কনভেনশন সেন্টারে লেক ভিউতে অনুষ্ঠিত হয়। জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক চেয়ারম্যান সাহিত্যিক ও গবেষক ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ এতে প্রধান অতিথি ছিলেন। জেলা সাহিত্য পরিষদের প্রধান উপদেষ্টা বিশিষ্ট সমাজসেবক ডক্টর আবুল কালাম আজাদ, শিক্ষাবিদ ও সাহিত্যিক প্রফেসর আব্দুল মান্নান, কবি প্রাবন্ধিক ও গবেষক ডক্টর গোলাম কিবরিয়া পিনু, কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউটের প্রশিক্ষক ডক্টর সীমা ইসলাম ও সুশীলনের নির্বাহী প্রধান মোস্তফা নুরুজ্জামান, জেলা সাহিত্য পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ জামান এতে বিশেষ অতিথি ছিলেন। জেলা সাহিত্য পরিষদের সভাপতি সাহিত্যিক শহীদুর রহমানের সভাপতিত্বে সম্মেলনে কবি, সাহিত্যিক, গবেষক, শিল্পী সহ সাংস্কৃতিক অঙ্গনের সাহিত্যপ্রেমীরা অংশ নেন। এর আগে খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন রেজিস্ট্রার কবি ও সাহিত্যিক প্রফেসর ডক্টর আবদুল্লাহেল বাকি জাতীয় সংগঠনের পতাকা উত্তোলন এবং বেলুন ফেস্টুন উড়িয়ে সম্মেলনের উদ্বোধন করেন।
কেন্দ্রীয় বিএনপি ছাত্র বিষয়ক সম্পাদক খুলনা ৩ আসনে বিএনপি মনোনীত প্রার্থী রকিবুল ইসলাম বকুল বলেছেন, খুলনার ঝিমিয়ে পড়া অর্থনীতিতে প্রাণ ফেরাতে এবং বেকারত্ব দূর করতে এখানে রপ্তানি প্রক্রিয়াজাতকরণ অঞ্চলের আদলে একটি অত্যাধুনিক শিল্পনগরী গড়ে তোলা হবে। একই সঙ্গে দীর্ঘদিন ধরে বন্ধ থাকা রাষ্ট্রায়ত্ত ব্যক্তি মালিকানাধীন কারখানাগুলো পুনরায় চালু করা হবে। তিনি গতকাল খুলনা মহানগরীর দৌলতপুরের ৩ নম্বর ওয়ার্ডের মধ্যডাঙ্গাবাসীর উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল এবং আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতায় কথা বলেন। রকিবুল ইসলাম বকুল বলেন, খুলনার ভৌগোলিক অবস্থান ও মংলা বন্দরের বাণিজ্যিক সুবিধা কাজে লাগিয়ে এখানে বড় আকারের নতুন বিনিয়োগ আনা সম্ভব। ইপিজেডের আদলে শিল্পনগরী গড়ে তোলা হলে দেশি বিদেশি বিনিয়োগকারীরা খুলনার প্রতি আকৃষ্ট হবেন, যা পুরো দক্ষিণ পশ্চিমাঞ্চলের অর্থনৈতিক মানচিত্র বদলে দেবে। মহানগর বিএনপির সাংগঠনিক সম্পাদক, সাবেক যুগ্ম আহ্বায়ক ও দৌলতপুর থানা ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। খুলনা ২ আসনে বিএনপি মনোনীত প্রার্থী নজরুল ইসলাম মঞ্জু বলেছেন, সাহসী নেতৃত্ব, দেশপ্রেম ও আত্মত্যাগের জন্য মানুষের হৃদয় স্থান করে নিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দীর্ঘ কারাবাস ও রাজনৈতিক প্রতিকূলতার মধ্যেও কখনো প্রতিহিংসামূলক মনোভাব প্রকাশ করেননি তিনি। তিনি গতকাল খুলনা বড়বাজার কাঁচা ও পাকা মাল আড়ত সমিতির আয়োজনে বেগম খালেদা জিয়ার স্মরণে আলোচনা সভার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তৃতায় কথা বলেন। নজরুল ইসলাম মঞ্জু বলেন, বেগম জিয়া সৎ, দৃঢ় প্রতিজ্ঞ, আত্মত্যাগ ও দেশপ্রেমিক ছিলেন। বাংলাদেশে ভালো রাখতে হলে তাকে নিজের মধ্যে ধারণ করতে হবে। দলীয় নেতাকর্মীগণ এ সময় উপস্থিত ছিলেন। খেলা খবর ক্রিকেট। মেহেরপুর সদর উপজেলার ভাটপাড়া নীলকুঠি ফুটবল মাঠে ১৬ দলীয় ক্রিকেট টুর্নামেন্টের গতকালের খেলায় গাড়াডোব ক্রিকেট একাদশ ৫৫ রানে চৌগাছা ক্রিকেট একাদশকে পরাজিত করে। এদিকে খুলনা মহানগরী দৌলতপুর সবুজ সংঘ মাঠে ব্যাংকর্স ৬ দলীয় ফ্রেন্ডশিপ ক্রিকেট টুর্নামেন্টে গতকালের খেলায় জনতা ব্যাংক ৯ উইকেটে অগ্রণী ব্যাংককে পরাজিত করে। সবশেষে আবহাওয়া। আর সন্ধ্যা ৬টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্ক বাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সন্ধ্যা ৬টা ৫ মিনিটে ইংরেজিতে।